বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা তো ভিডিওটি দেখেছেন। হঠাৎ করে এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেন এই ছোট মেয়েটি। কেন তিনি বলেছেন যে এই যে আপুরা, আপনারা iPhone 16 প্রো ম্যাক্স আপনারা কিনবেন, কিন্তু কার মাধ্যমে কিনবেন, কে কিনে দেবে আপনাদেরকে? আপনাদেরকে যারা কিনে দিত তারা কিন্তু এখন নেই, তারা বিদেশে। তার মানে এটা কি কি বোঝাতে চেয়েছে মেয়েটি, আপনারা কি বুঝতে পেরেছেন? না, যদি আপনারা বুঝে না থাকেন তাহলে এই ভিডিও জুড়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দর্শক, বিগত সময় ধরে দেখা যাচ্ছে যে নিত্য নতুন আপনার সুন্দরী সুন্দরী আপুরা হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে আসে আর হঠাৎ করে তারা দেখায় যে তারা আইফোন এটা কিনেছে, মানে সব থেকে ভালো ব্র্যান্ডের যে সমস্ত জিনিসপত্রগুলো পাওয়া যায় তারা কিনে। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে কি ব্যাপার, কামাই কি করে, মানে কি কাজ করে তারা, যে এতগুলো টাকা দিয়ে তারা এত দামি দামি ফোন, এত দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্রগুলো তারা কিনছে, এগুলোর মানে পিছনের কারণগুলো কি? দেখেন, অনেকেই মুখ খুলতে চায়নি, কারণ পিছনের ব্যাকগ্রাউন্ড উপরের মহলে কিছু লোক ছিল, হয়তো এই জন্য কেউ মুখ খুলেনি। তবে সত্যতা কিংবা গোমর কথা ফাঁস করে দিয়েছেন এই মেয়েটি। তিনি বলেছেন যে এই যে আপনারা যারা স্বপ্ন নিয়েছিলেন প্রত্যেক বছরে বছরে আপডেট হচ্ছে বিভিন্ন আপনার মোবাইল ফোন থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র, সেগুলো আপনারা পেতেন, কিন্তু এখন আপনাদের সেই আশাটা ধ্বংস। কেননা আপনাদেরকে যারা কিনে দিত কিংবা আপনারা যাদের কাছ থেকে নিতেন তারা এখন দেশে নেই, তারা অন্য কোথাও। তো দর্শক, আসলে এখান থেকে স্পষ্ট করে বোঝা যায় যে মনে হচ্ছে যে সবাই না, কিছু কিছু যে যারা করে তাদের উদ্দেশ্য করে সম্ভবত মনে হয় এই মেয়েটি এইভাবেই তিনি তার বক্তব্য প্রকাশ করেছেন, যার জন্যই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আপনি পরিশ্রম করবেন, কষ্ট করে টাকা অর্থ উপার্জন করবেন, আপনি কাজ করবেন বিভিন্ন কাজের মাধ্যমে, তারপরে আপনি সেই জমানো টাকা দিয়ে আপনি ভালো জিনিসপত্র কিনবেন, নিজের দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য যেটা যেটা প্রয়োজন আপনি সেটা ব্যবহার করবেন, কিন্তু সেখানে অন্য কোনো উদ্দেশ্য যেন না থাকে। তবে এই মেয়েটি যেভাবে কথাগুলো বলেছে, মনে হচ্ছে যে এখানে কিছু একটা লুকিয়ে আছে, যে কোন স্বার্থে আপনাকে এতগুলো টাকা দিয়ে ফোন কিনে দেবে সুন্দরী আপুরা, মানে যারা এরকম স্বপ্ন নিয়েছিলেন তাদেরকে তো উদ্দেশ্য করে এই মেয়েটি কথাগুলো বলেছে, তাই না? তবে খুবই ভালো লেগেছে, খুবই চমৎকার একটি ভিডিও বানিয়েছে এই মেয়েটি। আর ইতিমধ্যেই দেখেছেন যে তার এই ভিডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আপনার ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে সবাই অলরেডি কথাবার্তা বলতেছে। না, আপনারা কথা বলেন, আপনাদের কথা বলার অধিকার রয়েছে, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো কথা আপনারা প্রকাশ করবেন না যে কথা বলার মাধ্যমে হয়তো সহজ সরল মানুষগুলোর আপনার অন্তরে লাগে, কিংবা সহজ সরল যে মানুষগুলো আছে তাদের।